এই দুনিয়ায় এমন কিছু যুদ্ধ আছে যার শেষ নাই, আর তেমনই এক রক্তাক্ত অধ্যায় হল ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। এই যুদ্ধ ভূমির জন্য, এই যুদ্ধ অস্তিত্বের জন্য, এই যুদ্ধ গাজার মাটি আর শিশুদের চোখের জল নিয়ে। চলুন আজ জেনে নেই এই সংঘাতের ইতিহাস, বর্তমান গাজার সংকট আর এই রক্তাক্ত রাজনৈতিক খেলায় আসলে কে হারছে। উনিশশো আটচল্লিশ সাল ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, যেখানে ব্রিটিশ শাসনের অধীনে ছিল palestine অঞ্চল। জাতিসংঘ এক পার্টিশন প্ল্যান দেয় প্যালেস্টাইনকে দুই ভাগ করে, একটি ইহুদি রাষ্ট্র ইসরায়েল, আরেকটি আরব রাষ্ট্র ফিলিস্তিন। ইহুদি অংশ মেনে নেয়, আরব দেশগুলো এবং ফিলিস্তিন প্রতিবাদ করে। তারপর থেকেই শুরু হয় একটি অব্যাহত যুদ্ধ। গাজা একটি ছোট উপত্যকা, মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, কিন্তু বাস করে প্রায় বিশ লাখ মানুষ, যা বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ এলাকা। দুই হাজার সাত সালে ফিলিস্তিনি দল হামাস গাজায় ক্ষমতায় আসে। এরপর ইসরায়েল গাজার উপর অবরোধ চাপায়, সবচেয়ে কঠোরভাবে নিয়ন্ত্রণ করে বন্দর, বিমান, খাবার, বিদ্যুৎ, এমনকি ঔষধও। জাতিসংঘ একে বলে Gaza is an open air prison, অর্থাৎ গাজা যেন খোলা আকাশের নিচে একটি জেলখানা। ভূমি দখল। ইসরায়েল পশ্চিম তীরে নতুন বসতি গড়ে, যা আন্তর্জাতিকভাবে অবৈধ। জেরুজালেম, দুই পক্ষই এই শহরকে নিজের রাজধানী দাবি করে। বিশ্বের তৃতীয় ধর্মের পবিত্র স্থান এখানে। মসজিদ আল আকসা ইসলাম ধর্ম, ওয়েস্টার্ন ওয়াল ইহুদি ধর্ম, Church of the Holy Sepulchre খ্রিস্টান। সামরিক হামলা ও পাল্টা প্রতিক্রিয়া। হামাস রকেট ছোড়ে, ইসরায়েল বিমান হামলা করে, শিশু, নারী, সাংবাদিক নিহত হয়। যুক্তরাষ্ট্র বহু বছর ধরে ইসরায়েলের প্রধান মিত্র। ইসরায়েলকে তারা বিলিয়ন বিলিয়ন ডলার সামরিক সহায়তা দেয়। তবে প্রেসিডেন্ট বাইডেন বলেছিলেন, আমি দুই রাষ্ট্র সমাধানের পক্ষে। তবু নীতিতে তেমন পরিবর্তন নেই। জাতিসংঘ বহুবার ইসরায়েলকে নিন্দা জানিয়েছে, তবুও বড় কোনো বাধ্যতামূলক ব্যবস্থা নেয়নি। অন্যদিকে মুসলিম বিশ্ব প্রতিবাদ জানায়, কিন্তু ঐক্যবদ্ধ কোনো উদ্যোগ নেই। ইসরায়েল ফিলিস্তিন দ্বন্দ্বে কে জিতছে? না কেউ না। হারছে সেই মা যার শিশু গাজায় ধ্বংসস্তূপে পড়ে আছে, হারছে সেই বৃদ্ধ যে তার জমি হারিয়েছে পশ্চিম তীরে, হারছে এই সব মানবতা।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।